Good morning, good morning friends. আজ আপনাদের একটা নতুন ভিডিও আপনাদের উপহার দিতে এসেছি। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। দেখলে আর শুনলে এতে আপনার বেনিফিট আছে এবং আপনি চাইলে এটাকে ইউটিলাইজ করে বিশাল বড় বিজনেসে পরিণত করতে পারেন। চলুন আমরা দেখে নিই কি আজকে নতুন আমরা দেখতে চলেছি। চলুন একটু দেখে নিই। দেখুন, এটা আমাদের হচ্ছে শপিং অ্যাপস, ঠিক আছে। ওপরে আমার নাম দেখতে পাচ্ছেন, ওকে। এখানে কোম্পানি কিন্তু অনেক কিছু আমাদের জন্য নিয়ে এসেছে। আমরা চাইলে এই জিনিসগুলো পারচেস করে কোম্পানির সঙ্গে বিজনেস পার্টনার হতে পারি, ঠিক আছে। একদম A1 কোয়ালিটির প্রোডাক্ট। একদম ভাববেন না যে এটা কোনো মার্কেটের কোনো এলোখেলো প্রোডাক্ট। এটা যতক্ষণ না আপনি ইউজ করেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে এই প্রোডাক্টের কোয়ালিটি কি বা এই প্রোডাক্টটা কত ভালো। কেন ওপর থেকে দেখলে কখনো বোঝা যায় না, সেটাকে ইউজ করতে হয় তবেই বুঝতে পারা যায়। আপনি হয়তো এই মুহূর্তে ভাবছেন যে দামটা, একটা শার্টের দাম এত, এর থেকেও দামি কিন্তু শার্ট আছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন শপিং মলে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো দাম যেমন আছে কোয়ালিটিও কিন্তু সেরকম আছে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা নিয়ে বিজনেস শুরু করতে পারি। এবার চলুন দেখুন, আস্তে আস্তে আপনাদের সামনে আমি তুলে ধরছি সবকিছু। A1 কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম A1 quality. আমি নিজে ইউজ করছি তবেই কিন্তু আপনাদেরকে বলতে এসেছি, না হলে বলতাম না। একদম ফাইন কাপড়ের প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলো। আর এটা যে দেখতে পাচ্ছেন, এই যে চা, এটা হচ্ছে একদম অর্গানিক চা। আপনি তো আপনার লাইফে প্রচুর চা খেয়েছেন, আপনি একবার এই Winoraa টি একবার ইউজ করে দেখুন, আমি আপনাকে বলছি আপনি ফিদা হয়ে যাবেন, আপনি ফিদা হয়ে যাবেন গ্যারেন্টির সঙ্গে। কেন? আমি নিজে বহু কোম্পানির চা খেয়েছি, খেয়ে দেখেছি, দেখার পরে কিন্তু এটা আপনাকে জোর দিয়ে আমি বলতে পারছি। ওকে, তো সেই অনুযায়ী আপনারা একটু দেখুন। দেখুন এখানে আরও কিছু আছে, ঠিক আছে, দেখুন আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি, এখানে আরো অনেক কিছু আছে। দেখুন আপনারা মার্কেটে তো চ্যবনপ্রাশ অনেক কোম্পানি দেখেছেন, খেয়েছেন, একবার Winoraa চ্যবনপ্রাশ খেয়ে দেখুন, ইউরিক অ্যাসিড ইউজ করে দেখুন, বহু কিছু আছে, দেখতে পাচ্ছেন। তো এইগুলো নিয়ে আমরা 100-200% বিজনেস করার জায়গায় কিন্তু আসতে পারি যদি আমরা চাই। আপনারা মার্কেটে অনেক প্যাড দেখেছেন, ইউজও করেছেন, কিন্তু এই প্যাডটা ইউজ করেননি। একবার ইউজ করুন, করলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যি এটা কি জিনিস। আপনারা মার্কেটে অনেক তুলসী দেখেছেন, ইউজও করেছেন, কিন্তু এই তুলসীটা ইউজ করেননি। এইটা ভারতবর্ষের এই প্রথম একটা কোম্পানি সপ্ত তুলসী এনেছে, 7টা তুলসী দিয়ে এই তুলসীটা তৈরি। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। তো আমি যাদের ব্রেনের প্রবলেম আছে, একটুতেই মাথা গরম হয়ে যায়, একটুতেই সমস্যা রেগে যায় আমরা, ইত্যাদি ইত্যাদি, তাদেরকে বলছি এই প্রোডাক্টটা ইউজ করুন, 99% আপনারা রেজাল্ট পাবেন। তো ইউজ করেই তো একবার দেখুন। মেয়েদের কুর্তি দেখুন, দেখতে পাচ্ছেন ব্যাপক জিনিস আছে এগুলো। এই যে এত বড় একটা কুর্তি, এটা একটা হাতের মুঠোর মধ্যে চলে আসবে, ভাবতে পারছেন? এমন একটা কোয়ালিটির জিনিস এগুলো। দেখুন এখানে body lotion, hair oil, face wash, এটা ছেলেদের ফেস ওয়াশ, এটা সাবান, সাবান তো অনেক বাজারে দেখতে পাচ্ছেন বা রোজই কিনে আনছেন। পেস্ট, আপনার মুখের যাবতীয় সমস্যা এই পেস্টটা ইউজ করুন, এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। নাইট ক্রিম, যাদের মুখে খুব প্রবলেম স্কিনে, তারা এই নাইট ক্রিমটা ইউজ করুন। ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা ইউজ করুন, করলে বুঝতে পারবেন এর কি রেজাল্ট, দুর্দান্ত দুর্দান্ত রেজাল্ট, ভাবতে পারবেন না। এই যে টি শার্ট, একদম A1 quality T shirt, আপনি পরলে বলবেন যে হ্যাঁ আমি একটা জিনিস পরে আছি। এ দেখুন টাই, এরকম বহু জিনিস কিন্তু আমাদের এখানে আছে। আবার পরে নেক্সট ডে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।